Card, Pokemon card, Pokemon card.
হ্যাঁ, Pokemon card, এটা আবার কি? দেখি
এটা অনেক অনেক। তুমি দাঁড়া, আগে আমার দেখে নি কি কি পাবো।
দেখে নি কি কি পাব। এটা কি আনন্দে এসব তাস ফাস খেলবি নাকি তুই?
না,
বাবা, এটা কি কিরম ধরনের এক্সাইটমেন্ট?
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ছেলের জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, পার্শে মাছের ঝোল আর ডাল, তারপরে আরো করব, বেগুন দিয়ে ছিম দিয়ে করব।
আর এটা মানে তারা
হ্যাঁ, এই যে ধনে পাতাটা দে বাবু, তাড়াতাড়ি কেটে এটার মধ্যে দিয়ে দিই। এই তাড়াহুড়ো করছি ছেলেটা, তারপরে এখনো অনেক রান্না আছে, কি করব।
এখানে হচ্ছে কি পার্শে মাছ ফুটছে, আর ওইদিকে ডালটা জাল ছিল।
হ্যাঁ, অল্প মাছ ছিল, ওই মাছ দিয়ে আগে ছেলের ঝোলটা করে দিচ্ছি।
আগে ও ঝোলটা হয়ে যাক, ও অফিসে বেরিয়ে যাক, তারপর আবার এই মনে হচ্ছে ছিম বেগুন দিয়ে কিছু একটা হবে, ধনে পাতা ফাতা দিয়ে। আর এদিকে দিদুন কি করছো?
এই তো ভাই বসে আছি।
ঠান্ডায় জড়ো সড়ো।
হ্যাঁ, জড়সড় হয়ে বসে রয়েছি।
হ্যাঁ, ঘর দোর একেবারে অগোছালো, কারণ ঠান্ডায় চারিদিকে জামা কাপড় প্রচুর বেরিয়ে রয়েছে। আর একবার চায়ের আসর হয়ে গেছে, সেই জন্য সব চায়ের কাপ ফাপ এদিকে ছড়ানো ছিটানো। আর এদিকে বাবা আর ছেলে মিলে হচ্ছে দেখছে ওর কি গিফট এসছে, কার্ড এসছে, ও দেখছে দুজনে মিলে।
তাসের ওটার একদমই রুল নাই। এটা দেখো, আমি বললে দিই কেমন রুল এটা খেলা, রুল কেমন এটা।
আচ্ছা মা,
এই যে ময়দা, এই ধনে পাতার বড়া করব।
কি করবা?
কালো জিরে, কালো জিরে দাও, কালো জিরেটা দিয়ে দিই।
কালো যে হ্যাঁ দি এ নাও। হাত আমার তো মনে হচ্ছে হাতটা সেকি, এত ঠান্ডা লাগছে বাইরে, ঠান্ডা পড়েছে, পুরো কাঁপাচ্ছে, আর বেশি হাওয়াটা মারছে, ওই হাওয়াটা মারাতেই খুব হাওয়া মারছে।
কিন্তু জলগুলো খুবই ঠান্ডা। হ্যাঁ,
সে লম্বা লম্বা করে, এমনি তো গোল গোল করে ভাজা যায়, কিন্তু এরকম ভালো করে ধুয়ে নিয়ে আর এরকম লম্বা লম্বা করে ভাজলে না যা লাগে খেতে। তোমরা এরকমভাবে না লম্বা লম্বা করে ধনে পাতার বড়া করে খেয়ে দেখবে, হেভি লাগে খেতে। লম্বা লম্বা করে হবে। দিয়েছে, আরেকটা দেবে। তাই দেখো রেডি বন্ধুরা বড়া। এখন আমি খেয়ে দেখাবো আমাদের বড়া কতটা মচমচা হয়েছে।
কেমন মচমচা হয়েছে, নাও ভেজেছি, তুমি খেয়ে দেখো।
মার হাতে স্পেশাল বড়া কেমন হয়েছে?
হেভি
হেভি মাছ মাছ করছে, দারুণ।
মাছ মাছ করছে। হ্যাঁ
এটা শুধু তেল কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগেও না।
হ্যাঁ, আমাদের কেমন লাগবে?
লঙ্কা ডলা ছাড়া ভাল লাগে? একটা লঙ্কা ডলতে হবে।
তোমার কিন্তু লঙ্কাটা
একটু ভাজা তেল না নিলে ব্যাপারটা ঠিক জমে না। আমি সরষের তেল না, একটু নুন দাও মা, একটু ভাজা তেল দিয়ে খেতে বেশি পছন্দ করি।
দেবো? হ্যাঁ
হুম হুম, এতটা ঠিক আছে।
লাগবে।
ভাজা তেল দিয়ে ভেজে আবার গ্যাস হলেও ওটাও ভালো লাগে।
দেখছো, গ্যাস হলে ভাল লাগে, গ্যাস সবসময় গ্যাস হবে।
আমি পুরা
তোমরাও তোমাদের দুপুরের লাঞ্চটাকে এনজয় করো। তোমরা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমরা কারা কারা ধনেপাতার বড়া খেতে ভালোবাসো। এখন বাজে রাত্রি 8টা, হঠাৎ করে খুব খিদে খিদে পাচ্ছে, তাই মাকে বললাম একটু পায়েস দাও।
রুটি খাবো না, খাও না, একা একা ভাত খাও।
মা পিঠা পায়েস করেছিল। মুড়ি নিয়েছি আর পায়েস। মুড়ি দিয়ে পায়েস দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এদিকে মাও খাচ্ছে রুটি দিয়ে পায়েস দিয়ে, দুধের সর দিয়ে চিনি দিয়ে রুটি দিদুনার মা খাচ্ছে।
আর একটু পায়েস।
শীতকালে তো পিঠে পুলি থাকে বলে এই সময় একটু খাওয়া হয়, সারা বছর তো আর পিঠে পায়েস খাওয়া হয় না। শীতকালে গুড়ের পায়েসটা খেতে খুব ভালো লাগে, তাই এই সময় আমাদের খুব গুড়ের পায়েস খাওয়া হয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।